আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে বরাবরের মতো আবার চলে আসলাম রমজানের উপলক্ষে। ইফতারের সময় মানুষ প্রচুর পরিমাণে ক্লান্তি থাকে, ক্লান্তি দূর করার জন্য এনার্জি স্যালাইন এসকেএফ কোম্পানির এটা কি কি কাজ করে, কিভাবে খাবেন সব বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ। আগে ছিল এনার্জি শুধু এসকেএফ কোম্পানি, এখন বর্তমানে এটা একটু স্বাদ বাড়ানোর জন্য অরেঞ্জ এনার্জি গ্লুকোজ পাউডার এটার নাম দেওয়া হয়েছে। এখানে একটা বক্সে তিরিশটা স্যাচেট থাকে। এটা সাধারণত দুর্বলতার কাজ করে, মাত্রা অতিরিক্ত পরিশ্রম করে তাদের জন্য কাজ করে এবং প্রচুর পরিমাণে খেলাধুলা বাচ্চারা যাদের করে তারা এই স্যালাইনটি খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করে।